Bhule Gechi Kobe, Sweety, Eto Koshto Keno Bhalobashay, Paharer Churay, Jare Ja, Durey Bohu Durey, Harale Kothay ইত্যাদি এই গানগুলোর সাথে যারা পরিচিত তারা জানেন এই গানগুলো হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড আর্কের। কানাডা প্রবাসী বাংলাদেশি আশিকুজ্জামান টুলুর হাত ধরে যেই ব্যান্ডের পথ চলা শুরু উনিশশো একানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালে আর্কের সাথে যুক্ত হন হাসান, আর তার পরের ইতিহাসটা সবারই জানা। একের পর এক চার্ট বাস্টার অ্যালবাম উপহার দিয়েছে এই ব্যান্ড দলটি। এমনকি এখন পর্যন্ত অনেক ব্যান্ড দল আর্কের জনপ্রিয়তার কাছাকাছিও যেতে পারেনি। প্রায় ষোলো বছর আগে আর্কের সুপারহিট অ্যালবাম স্বাধীনতার মুক্তির পর হাসান ব্যান্ড ছেড়ে চলে গেলে আর্ক পথ হারিয়ে ফেলে। এরপর হাসানকে ছাড়াই দুই হাজার দুই সালে আর্কের আশিকুজ্জামান টুলু রিলিজ করেন হারান মাঝি। হাসান না থাকলেও অ্যালবামটি চরম জনপ্রিয়তা পায়। এরপর অনেকবার একসাথে হব হব করেও এক হতে পারেনি আর্ক। তবে আশার কথা এই যে বছর তিনেক হলো আবারও জনপ্রিয় ব্যান্ড আর্ক তাদের কার্যক্রম শুরু করেছে। ব্যান্ডটির ভোকাল হাসান সে সময় বলেছিলেন আর্কের নতুন অ্যালবাম আসছে খুব শীঘ্রই, কিন্তু সেই ঘোষণা ঘোষণায় থেকে গেছে। অনেক সময় পেরিয়ে গেলেও বিভিন্ন কারণে আর্কের নতুন অ্যালবাম আর বাজারে আসেনি। মূলত ব্যান্ডটির সদস্যরা সবাই এক হতে না পারাতেই এই বিলম্বটা হচ্ছে। এরই মধ্যে বিষয়ভিত্তিক বেশ কিছু গান তৈরি করেছেন হাসান, পাশাপাশি প্রেমের কিছু গানও থাকছে। এই গানগুলো লিখেছেন ও সুর করেছেন হাসান নিজেই। তবে এরপর আর এগোচ্ছে না ব্যান্ডের অ্যালবামের কাজ। তবে তিনি জানিয়েছেন চলতি বছরের মাঝামাঝি অর্থাৎ দুই হাজার সতেরো সালের মাঝামাঝিতেই আর্কের নতুন অ্যালবাম প্রকাশ হবে। আর্কের ভক্তরা যে নতুন অ্যালবামের জন্য মুখিয়ে আছেন তা জানেন বলে জানালেন হাসান। তিনি নিজে কয়েকটি গান তৈরি করে বসে আছেন। তবে এটাও জানান ব্যান্ডের অনেকেই দেশের বাইরে থাকার কারণে একটু বিলম্ব হয়েছে। আর্কের ভক্তদের আরেকটু ওয়েট করতে বললেন হাসান। অন্যদিকে হাসান বর্তমানে ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন স্টেজ শো নিয়ে। দর্শক, আবারও নতুন অ্যালবাম নিয়ে ফিরে আসছে আপনার আমার সবার পছন্দের দল আর্ক। আর্কের কোন গানটি আপনার মনে এখনো লেগে আছে জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলা সঙ্গীত জগতের কোনো মিথ্যা বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।